জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? বরিশাল জেলায়। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? এই বিখ্যাত উক্তিটি কপালকুণ্ডলার এবং এটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। প্রত্যয়গতভাবে শুদ্ধ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে উৎকর্ষ। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অ্যান্সারটি হবে নঞর্থক অর্থে ব্যবহৃত হয়েছে। যা চিরস্থায়ী নয় তাকে এক কথায় কি বলা হয়? নশ্বর। কোন গ্রন্থটি ঢাকা হতে প্রথম প্রকাশিত হয়েছিল? নীলদর্পণ। অবমূল্যায়ন ও অবদান শব্দ দুটিতে অব উপসর্গটি সম্পর্কে কোন মন্তব্যটি ঠিক? অ্যান্সারটি হবে দুটি শব্দে উপসর্গটির অর্থ দুই রকম। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই উক্তিটি কোন পত্রিকার প্রতি সংখ্যায় লেখা থাকত? শিখা পত্রিকায় লেখা থাকত। কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে উপন্যাসের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পংক্তিটি কার রচনা? শেখ ফজলুল করিমের রচনা। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? কৃষ্ণকান্তের উইল উপন্যাসে পাওয়া যায়। সাধু ভাষা ও চলিত ভাষার মূল পার্থক্য কোথায়? ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। সমগ্র পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদক করেন কে? ভাই গিরিশচন্দ্র সেন। ইন্টেলেকচুয়াল শব্দের বাংলা অর্থ কি? বুদ্ধিজীবী।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।